বাংলাদেশ কি ইসলামিক রাষ্ট্র, না বাংলাদেশে ব্লাসফেমি আইন চালু আছে, নাকি বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র? আপনারা কক্সবাজারে মহিলা পর্যটকের উপরে কিছু কুলাঙ্গার যেভাবে আক্রমণ চালিয়েছে, তার সাথে যে সমস্ত ব্যবহার করেছে, বাংলাদেশ কি মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে? সেখানে কি কারো চলাফেরার স্বাধীনতা, পোশাক পরিধানের স্বাধীনতা নাই? যে হিজাব পরবে না বা ইসলামী কালচারের পোশাক পরবে না, তার কি অপরাধ? কক্সবাজার হলো পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং আমরা এটা দাবিও করি যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, এবং আমরা প্রত্যাশা করি যে এই সমুদ্র সৈকতে বিদেশ থেকে পর্যটকরা আসবে, দেশ বিদেশ থেকে, এবং আমরা সেই পর্যটন খাত থেকে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করব। যেখানে পৃথিবীর দেশে দেশে তাদের নামকরা সমুদ্র সৈকতে মানুষ যেইভাবে ব্যবহার করে পোশাক, মানুষের যে পানীয় পানের স্বাধীনতা রয়েছে বা মানুষের এনজয় করার যে স্বাধীনতা রয়েছে, সেটা কিন্তু আমরা কক্সবাজারে নিশ্চিত করার স্বপ্নও দেখতে পারি না। আমাদের প্রয়াত একজন নেতা বিএনপির জনাব সাইফুর রহমান সাহেব বলেছিলেন যে পর্যটকরা তো আর কক্সবাজারে শরবত খেতে আসবেন না। তা আমরা কিন্তু সেই শরবতের বাইরে যেতে পারিনি, যার কারণে কক্সবাজার সমুদ্র সৈকতে আজ পর্যন্ত আমরা বিদেশি পর্যটক দেখতে পারি না। যাও দু একজন দেশীয় পর্যটক আমরা দেখতে পাই, আমরা মাঝে মাঝেই দেখি যে এরকম কিছু মৌলবাদী সংগঠন, কিছু মৌলবাদী লোক যাদের মস্তিষ্ক বিকৃত, যারা দেশটাকে মৌলবাদে নিপতিত করতে চায়, তারা এরকম পর্যটকদের উপরে আক্রমণ করে, তাদের পোশাক আশাক নিয়ে, এবং অপমান অপদস্থ করে, ছিনতাই করে। এদের যদি সঠিকভাবে বিচারের আওতায় না আনা যায়, তাহলে এই কক্সবাজারকে কোনোদিনই পর্যটন এলাকা হিসাবে গড়ে তোলা যাবে না। পর্যটক তখনই একটা এলাকায় যাবে যখন নিশ্চিত করা হবে তার চলাফেরা, তার নিরাপত্তা, তার ভালো এনজয়ের জায়গা। আমরা মুখে মুখে দাবি করি কক্সবাজার পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত এবং এটা বেড়ানোর জন্য উপযোগী, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের দেশে কেন বহিরাষ্ট্র থেকে পর্যটক আসে না, যেখানে পৃথিবীর সবচেয়ে নামি নামি সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড় লেগেই থাকে? শুধুমাত্র এই একটা কারণ। পর্যটন খাতকে বিকশিত করার জন্য আমাদের দেশে কিন্তু পর্যটন আইন রয়েছে এবং সেই আইনে বলা আছে যে পৃথিবীর অন্যান্য দেশে যেইভাবে পর্যটন খাতকে উন্নত করার জন্য যে সমস্ত ব্যবস্থা রাখা হয়, সমুদ্র সৈকতে পোশাকের স্বাধীনতা, পানীয় পানের ব্যবস্থা, সেটা শরবত হতে পারে, হার্ড ড্রিঙ্কস হতে পারে, ওয়াইন হতে পারে, এবং পর্যটকরা যাতে সাবলীলভাবে চলাফেরা করতে পারে, পর্যটকরা যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে, এগুলা নিশ্চিত করার কথা কিন্তু আমাদের পর্যটন আইনে বলা হয়েছে। এবং সেই আইনটা আমরা কোনো সরকারের আমলেই কার্যকর হতে দেখি নাই। বরঞ্চ আমরা এখন কি দেখছি, এটা আমরা একবার দেখেছিলাম এই দেশে বাংলা ভাই, শায়খ আব্দুর রহমান এবং বিভিন্ন রকম লোকজনের জন্ম হয়েছিল, উত্থান হয়েছিল। আবার আমরা সেই একই ঘটনা দেখছি। এই যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটাকে দেখেই বোঝা যায় এই ছেলেটা মস্তিষ্ক বিকৃত এবং মৌলবাদী। তাকে যদি বিচারের আওতায় না আনা যায়, তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। ইতিমধ্যে আমরা মাজার এবং অন্যান্য বিষয় কিন্তু এটা দেখতে পাচ্ছি। তাহলে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যদি না আনা যায়, তাহলে একটা দেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে এবং মৌলবাদী রাষ্ট্রে পরিণত হবে। অবশ্যই এদের বিচারের আওতায় আনতে হবে।